আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর জন্য। তো তোমাদের আগামী 10 তারিখ 7/2024 তারিখে হচ্ছে বাংলা বিষয় যে মূল্যায়ন সেটি অনুষ্ঠিত হবে। তো ষান্মাসিকের মূল্যায়ন বাংলা বিষয়টা কীরকমভাবে তোমাদের প্রশ্ন করা হবে সেটির বিষয়ে একটি চূড়ান্ত সাজেশন দিচ্ছি। ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের হচ্ছে কমন পড়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই কাজে লাগবে। তো দেখো, শুরুতে আমরা একটা একক কাজ রেখেছি। আরেকটি কথা, তোমাদের বাংলা বিষয়ের যে সিলেবাস সেটি কিন্তু 70 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ চতুর্থ অধ্যায় পড়লেই তোমাদের হচ্ছে কমপ্লিট হবে আর কি। তো অবশ্যই একটু পড়ে নিবে। তো এখানে দেখো একক কাজ দেওয়া আছে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো দেখো, তোমাকে যদি বলা হয় যে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো এবং সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দ চিহ্নিত করো, ঠিক আছে? তো এটা কীরকমভাবে তোমাকে হচ্ছে যে কোনো বিষয় নিয়ে তোমার মতো করে হচ্ছে একটা অনুচ্ছেদ লিখবা, ওই অনুচ্ছেদে যেন সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো জানি থাকে সেগুলো কিন্তু আবার চিহ্নিত করতে বলা হবে, ঠিক আছে? অর্থাৎ সেগুলো লেখার পরে নিচে দাগ দিতে পারো অথবা মোটা কলমে লিখতে পারো, এটা তোমার ইচ্ছা। তো উত্তরটি দেখা যাক। দেখেন খুব ভালোভাবে খেয়াল করবে, যেমন সুর করে গাওয়া কথাকে গান বলে, আর গানের মধ্যে বিশেষ কোনো আবেগ বা অনুভূতি প্রকাশ পায়। তো গানের কথা যারা লেখেন তাদের বলা হয় গীতিকার। এই যে গীতিকার শব্দটা কি? গীতিকার শব্দটা হচ্ছে সমাস প্রক্রিয়ায় একটা শব্দ গঠন, এটা চিহ্নিত করা হলো, ঠিক আছে? যে অক্ষরগুলো বা শব্দগুলো হচ্ছে মোটা অক্ষর লেখা সেগুলো আমরা হচ্ছে চিহ্নিত করলাম যে এটা কি সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, ঠিক আছে? তো গীতিকাররা গানের কথাকে কবিতার মতো করে লেখেন। এই কথা অনুযায়ী গানের নানা রকম নাম হয়, যেমন পল্লীগীতি। এই যে পল্লীগীতি, গীতিকার, এগুলো সবই কি সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, ঠিক আছে? রবীন্দ্রসঙ্গীত, এই শব্দটাও কি সমাস প্রক্রিয়ায় শব্দ, এবং নজরুল সঙ্গীত ইত্যাদি। তো গানের কথায় নানা রকম সুর থাকে। সুর হলো কণ্ঠস্বরের ওঠানামা, ঠিক আছে? এই কথাটুকু কি সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন বা চিহ্নিত করলাম আর কি সমাস প্রক্রিয়ায় যে শব্দ সেটা। তো তারপর দেখো, সুরের একের নাম সুর। এই স্বর মূলত 7টি, সারে গামা পাদানি, ঠিক আছে? যারা গানে সুর দেন তাদের বলে কি সুরকার। এই সুরকার শব্দটা কি সমাস প্রক্রিয়ার শব্দ। এবং গানের নানা রকম তাল থাকে। তো গানের সুর ও তাল ঠিক রাখার জন্য অনেক রকম বাদ্যযন্ত্র বাজানো হয়, যেমন হারমোনিয়াম, তবলা, একতারা, ঠিক আছে, এবং তানপুরা, গিটার ইত্যাদি। এই সবগুলো কি সমাস প্রক্রিয়ার শব্দ। যারা বাদ্যযন্ত্র বাজান তাদের বলা হয় কি বাদক বা যন্ত্রশিল্প। এই সবগুলো কি সমাস প্রক্রিয়ার শব্দ। আর গানের কথা সুর তাল মেনে যিনি গান পরিবেশন করেন তাকে বলা হয় কি গায়ক বা শিল্পী। এই সবগুলোই কি সমাস প্রক্রিয়া শব্দ করো। তো যাই হোক, এটা আমাদের প্রথম যে নমুনা প্রশ্নটা ছিল, ঠিক আছে, একটা শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লেখার পরে সমাস প্রক্রিয়ার যে শব্দ সেটা আমরা চিহ্নিত করলাম। তো এরপর দেখো আরেকটি তোমাদের অনুচ্ছেদ এরকম বলা হতে পারে যে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। তো লেখা হয়ে গেলে উপসর্গের মাধ্যমে গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। এবার আসছে কি উপসর্গ, ঠিক আছে, উপসর্গের মাধ্যমে গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। তো যাই হোক, চলো আনসারটা দেখা যাক। তো নমুনা উত্তর, এবছর অনাবৃষ্টিতে, এই যে অনাবৃষ্টি শব্দটা কি একটা উপসর্গ। কাঞ্চনপুর গ্রামের ফসলের অনেক ক্ষতি হয়েছে, এ কারণ দেখা নিয়েছে খাদ্যভাব। যদিও গ্রামের অভিজাত, অভিজাত এই শব্দটা কি একটা উপসর্গ। লোকেরা এ অভাব, অভাব একটা উপসর্গ, টের পায়নি কিন্তু অসময়, ঠিক আছে, এই যে অদেশ রয়েছে না, দেখছো অদেশ রয়েছে, তার মানে কি এটা উপসর্গ। আর দরিদ্র অনেক মানুষ ক্ষুধা তাড়নায় বিপদে, যে বিপদে মানে কি তোমাদের হচ্ছে উপসর্গ চলে গেছে, যার ফলে এলাকায় অপকর্ম, এই যে উপসর্গ বেড়ে গেছে। আবার অনেক মানুষ যারা এক বেলাও ঠিকমতো খেতে পায় না, তারা সুযোগ, এই যে সুযোগ শব্দটা উপসর্গ, পাওয়া সত্ত্বেও বিপদগামী, এই যে বি, ঠিক আছে, তার মানে কি আসছে উপসর্গ হয়নি। তো তারা বিশ্বাস করে পরিশ্রম, পরিশ্রম একটা উপসর্গ করে সুদিন একটা উপসর্গ, এখানে সু একটা উপসর্গ ফিরিয়ে আনা যায়। তাই তারা সকাল উপসর্গ থেকে সন্ধ্যা অবধি পরিশ্রম, এটা আগে আমরা দেখলাম উপসর্গ করে। তারা জানে এই পরিশ্রমের সুফল তারা অবশ্যই পাবে, এই সুফল কথাটা একটা উপসর্গ এবং সেই সফলতা খুব দূরে নয়। তো যা হোক, এখানে তোমাদের সু ফ বা হচ্ছে অ এগুলো সবই উপসর্গ। তো তোমরা উপসর্গের বিষয়টা আরেকটু পড়ে নিবা, তাহলে সহজে বুঝতে পারবা। তো তারপর দেখো তোমাদের জন্য আরেকটি প্রশ্ন আমরা রেখেছি, সেটা হচ্ছে যে নিচে তিন ধরনের বাক্যের নমুনা দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো এবং প্রথমটি করে দেখানো হলো। তো যাই হোক, এরকম প্রশ্ন কিন্তু করা হতে পারে যে আসলে তিন ধরনের বাক্য আসলে তারা আচ্ছা নিচে তিন ধরনের বাক্য নমুনা দেওয়া হলো, তো এগুলো কোন ধরনের বাক্য সেটা আমাদেরকে বলতে হবে এবং তার কারণ কি সেটাও বলতে হবে। তা খুঁজে বের করে প্রথমটি করে দেখানো হলো, যে প্রথমটি করে দেওয়া আছে, যেমন তুমি কোথা থেকে এসেছো একটা বাক্য, তাই না, প্রশ্নবোধক একটা বাক্য। তো এটা অবশ্যই কি একটা সরল বাক্য, কারণ কি, কারণ এখানে একটি মাত্র সমাপিকা এসেছ, এই যে এসেছো সমাপিকা ক্রিয়া ব্যবহার হয়েছে, ঠিক আছে, ক্রিয়াটি হলো কি এসেছো, এই যে এসেছো, ঠিক আছে, এটা যদি বলতেছিলাম। তো এখানে হচ্ছে একটি মাত্র সরল বাক্য ব্যবহার করা হয়েছে, কারণ এখানে কি হয়েছে সমাপিকা ক্রিয়া ব্যবহার হয়েছে একটি মাত্র, এই যে এসেছো, কাজে এটা সরল বাক্য। তো তারপর দেখো যেমন কাজ করেছো তেমন ফল পেয়েছো, এটা জটিল বাক্য। কেন জটিল বাক্য? কারণ এখানে দেখো করেছো আবার পেয়েছো দুইটা কিন্তু ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো এটি একটি জটিল বাক্য কারণ এখানে জোড়া শব্দ আছে, জোড়া শব্দ মানে যে করেছো আর পেয়েছো।
তো শব্দ দুটি হলো যেমন তেমন, ঠিক আছে, যেমন আর তেমন, ঠিক আছে, যেমন তেমন দুটি ব্যবহার হয়েছে, কাজে এটা কি জটিল বাক্য। তো তারপর দেখো, আমি সকালে হাঁটি আর তিনি বিকালে হাঁটেন। আমি সকালে হাঁটি আর তিনি বিকালে হাঁটেন, আমি তিনি, ঠিক আছে। এটি একটি যৌগিক বাক্য, কারণ এখানে দুটি বাক্য একটি যৌগিক দিয়ে সংযুক্ত হয়েছে, ঠিক আছে। যুগটি হলো কি আর, এই যে আর দ্বারা কিন্তু সংযুক্ত হয়েছে। তো তাছাড়া এখানে দুটি সমাপিকা ক্রিয়া আছে, সমাপিকা ক্রিয়া দুটি হলো কি বাটি, ঠিক আছে, আর হাঁটিন। আচ্ছা না, হাঁটি হবো আর হাঁটেন, এই দুটি হবে, এখানে বাটি চলে আসছে, এটা ভুল হবে। তো 7 নম্বরটা দেখো, সে ভাত খেয়ে স্কুলে গেল। এটা একটি সরল বাক্য, গেল, তাই না? গেল শব্দটা একটা সমাপিকা ক্রিয়া, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, ক্রিয়াটি হলো কি গেল। তো এই ছিল তোমাদের হচ্ছে নমুনা প্রশ্নের উত্তর সপ্তম শ্রেণীর বাংলা বিষয়। তো চূড়ান্ত সাজেশন। তো আগামীকাল তোমাদের হচ্ছে নমুনা প্রশ্ন এবং সাথে উত্তরগুলো দেওয়া হবে সঠিক, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো কি বলতে চাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।